আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেকানিক্যাল my ম্যাথের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব আমাদের ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের সপ্তম অধ্যায় ঘর্ষণ নিয়ে। তো আমরা আজকে কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তো আমরা সরাসরি অঙ্ক চলে যাই। ওকে, দেখি আমাদের অঙ্কে কি বলছে। আমাদের অঙ্ক বলছে ভূমির সাথে 30 ডিগ্রি কোণে একটি নততলের উপর 20 কেজি ওজনের একটি বক্সকে 15 কেজি বল প্রয়োগ করে নততলের সাথে সমান্তরাল অবস্থায় টানা হলে ঘর্ষণ বল এবং ঘর্ষণ সহগ নির্ণয় করো। এই প্রশ্নটাকে আমাদেরকে বলছে, কিন্তু আমরা কি ঘর্ষণ কাকে বলে সেটাকে জানি? বা এখানে প্রশ্ন দেখে আমি কি বুঝলাম? আপনার পরীক্ষায় কিন্তু প্রশ্ন এমনই থাকবে যে কোনো চিত্র দেওয়া থাকবে না, ঘর্ষণের অঙ্ক, এবং ঘর্ষণের অঙ্ক মাস্ট বি আপনার পরীক্ষায় কিন্তু থাকবে, আপনি সেও থাকেন ইনশাআল্লাহ। তো আমাদের প্রথমত স্যার জানতে হবে স্যার ঘর্ষণ কাকে বলে আর ঘর্ষণ বল কি, ঠিক আছে। ঘর্ষণ কাকে বলে? দেখেন, একটা বস্তুর উপর দিয়ে যখন আরেকটা বস্তু চলার চেষ্টা করে, একটা বস্তুর উপর দিয়ে যখন আরেকটা বস্তু চলার চেষ্টা করে, তখন এদের মিলন তলে, মানে দুইটি তলের ভিতরে যে বাধার সৃষ্টি হয় তার নাম হলো কি স্যার? ঘর্ষণ। তার মানে বিষয়টা হচ্ছে এমন, ধরেন এ একটা তল, এই তলের উপর দিয়ে একটা বস্তুকে এই দিক থেকে ঠেলা দিচ্ছে, তাহলে বস্তুর এইদিকে যেতে চাচ্ছে, বস্তু এইদিকে যাচ্ছে, তখন এই যে তলে যে পরিমাণ বাধার সৃষ্টি হচ্ছে, তখন প্রত্যেকটা বস্তু একটার উপর দিয়ে যখন আরেকটা যায় তখন কিন্তু ওখানে বাধা সৃষ্টি হয়, আর যে বাধা সৃষ্টি হয় তার নাম কি স্যার আমাদের? ঘর্ষণ। তাহলে যদি প্রশ্ন আসে ঘর্ষণ কাকে বলে, আমরা কি বলতে পারি? যে একটির বস্তুর উপর দিয়ে যখন আরেকটা বস্তু চলার চেষ্টা করে তাদের এদের মিলন তলে যে বাধা সৃষ্টি হয় তার নাম কি স্যার? ঘর্ষণ। আর মনে রাখবেন ঘর্ষণ বল কাকে বলে, ঘর্ষণ বল কাকে বলে, এবার একটু মনে রাখেন এটা, যে বস্তু যেদিকে ক্রিয়া করে, ধরেন বস্তুটা এদিকে যাচ্ছে, তাহলে ঘর্ষণ বল কিন্তু তার বিপরীত দিকে ক্রিয়া করবে, আর ঘর্ষণ বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করি। কি দ্বারা? এফ দ্বারা। কারণ বস্তু যেদিকে ক্রিয়া করে ঘর্ষণ বল বিপরীত, কারণ বস্তু যেদিকে যায় ঘর্ষণ বল যদি ওইদিকে যাইতো তার মানে কোনো বাধা তো হইতো না, বরং ওর গতিটাকে আরও বেড়ে যাইতো, ঠিক আছে না? কিন্তু যেহেতু স্যার আমাদের এখানে বাধা সৃষ্টি হচ্ছে, মানে ঘর্ষণ হচ্ছে, এই জন্য বস্তু সামনের দিকে গেলে ঘর্ষণ বল কোন দিকে আসবে? বিপরীত দিকে আসবে, ঠিক আছে। তাহলে ঘর্ষণ বল কাকে বলে? যে বস্তু যেদিকে ক্রিয়া করে তার বিপরীত দিকে যে বলে সৃষ্টি হয় তাকে বলবো আমরা কি বল? ঘর্ষণ বল। ওকে, ক্লিয়ার? ওকে, তাহলে আমরা এবার অঙ্ক চলে যাই, দেখা যাক আমাদের অঙ্ক কি বলছে। খেয়াল করেন, বলছে ভূমির সাথে 30 ডিগ্রি কোণে একটি নততলের উপর, তাহলে ভূমির সাথে, তাই মনে করলাম স্যার এটা হচ্ছে আমার একটা ভূমি, এটা হচ্ছে আমার একটা ভূমি, এর সাথে কত ডিগ্রি কোণে? 30 ডিগ্রি কোণে নততলের উপর একটা তল, এটা ভূমির সাথে কত ডিগ্রি কোণ? 30। নততল মানে কি? অ্যাঙ্গেলকে বোঝাচ্ছে, ঠিক আছে। নততলের উপর 20 কেজি ওজনের, এটা 30 ডিগ্রি কোণে, 30 ডিগ্রি কোণে কত কেজি ওজন? 20 কেজি ওজন। তাহলে এখানে আমি ওজন দিলাম কত কেজি স্যার? ধরেন একটা বক্স আঁকলাম, বক্সের ওজন দিলাম আমি কত কেজি? 20 কেজি।
20 কেজি, হ্যাঁ এখানে কেজি লিখে দিলাম 20 কেজি ওজন একটি বক্সকে 15 কেজি বল প্রয়োগ করে নততলের সাথে সমতলে, নততলের সমতলে টানা হচ্ছে, তার মানে কি বস্তুকে ওই দিকে টানা হচ্ছে। কত কেজি বল প্রয়োগ করে? 15 কেজি। 15 কেজি বল প্রয়োগে বস্তুকে উপরের দিকে টানা হচ্ছে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, বস্তু তো নিচের দিকে পড়তে চাবে, ঠিক? বস্তুকে আপনি 15 কেজি বল প্রয়োগ করে উপরের দিকে টানতেছেন, বস্তু যেদিকে যাওয়া শুরু করবে ঘর্ষণ বল তার কিন্তু বিপরীত দিকে আসবে। ক্লিয়ার কথা? বস্তু যেদিকে যাবে ঘর্ষণ বল তার কোন দিকে কাজ করবে? নিচের দিকে। তা বস্তু তো ওই দিকে যায়, আর ঘর্ষণ বল কোন দিকে? এই দিকে। এই ঘর্ষণ বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করি। কত দ্বারা? এফ দ্বারা। তাহলে 15 কেজি বল প্রয়োগ করে নততলের সাথে সমতলে টানা হলে, 15 কেজি বল উপরের দিকে টানতেছে, টানা হলে ঘর্ষণ বল এবং ঘর্ষণ সহগ, তাহলে এই যে ঘর্ষণ বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করি আর ঘর্ষণ সহগকে আমরা মিউ দ্বারা প্রকাশ করি। কি দ্বারা? মিউ দ্বারা প্রকাশ করি। ওকে, এখন দেখেন আমরা এই বস্তু যে 20 কেজি ওজনের যে বস্তুটা, ওটা কিন্তু সরাসরি নিচের দিকে কাজ করবে, কারণ বস্তুর ওজন সবসময় কোন দিকে কাজ করে? নিচের দিকে কাজ করে। তা বস্তুর ওজন সরাসরি নিচের দিকে কাজ করে, তাই এটা দিয়ে দিলাম আমরা ডাব্লু সমান সমান কত কেজি? 20 কেজি। এখন যেহেতু বস্তু নিচের দিকে কাজ করে, তার একটা প্রতিক্রিয়া বল থাকে। কি বল থাকে? যেদিক প্রত্যেকটা বস্তু যদি নিচের দিকে থাকে তার বিপরীত দিকে একটা প্রতিক্রিয়া বল থাকে। তার প্রতিক্রিয়া বলকে দিলাম আমরা কত স্যার? আর। ঠিক আছে, প্রতিক্রিয়া বলকে কি দিলাম আমরা? আর দিলাম। এরপরে এইখানে যে 30 ডিগ্রি কোণ আছে, ঠিক সেমভাবে আমরা এখানে একটা কোণ এঁকে নিলাম। দেখেন একদম সেমভাবে এখানে একটা কোণ এঁকে নিলাম। এখন আপনি ভালো করে জানেন ত্রিভুজের কোণ উৎপন্ন হয় ভূমি আর অতিভুজের সাথে। কার সাথে? ভূমি আর অতিভুজের সাথে। দেখেন এইখানে যে এখানে একটা ত্রিভুজ নিয়ে নিলাম। এখন এই ত্রিভুজের দেখেন কোণ উৎপন্ন হয়েছে এই বাহুর সাথে আর এই বাহুর সাথে। তাহলে এটাকে আমরা ভূমি ধরতে পারি, আর এটাকে কি স্যার? ভূমি। আর এটাকে কি ধরতে পারি? অতিভুজ ধরতে পারি। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে বাকিটা কি লম্ব। এখন আমরা যেহেতু স্যার দ্বিতীয় অধ্যায় আমরা অঙ্ক করছি, যেহেতু ভার্টিক্যাল বরাবর কোনো বল কাজ করে তাকে কিন্তু আমরা সাইন দ্বারা প্রকাশ করি, তাই না? তো দেখেন এটা ভূমি, এটা অতিভুজ, তাহলে বাকি আছে কত? লম্ব। তাহলে এই বাহুটা লম্ব, তো এটাকে আমরা কী দ্বারা প্রকাশ করব? সাইন দ্বারা। আর আমরা ওখানে কিন্তু হরাইজন্টাল, হরাইজন্টাল মানে আনুভূমিক, মানে ভূমিকে বোঝাচ্ছি, ওকে আমরা কিন্তু কস দ্বারা প্রকাশ করতাম। তাহলে এটাকে আমরা কী দ্বারা প্রকাশ করব? কস দ্বারা। কিন্তু যেহেতু এখানে ডাব্লিউ সবসময় 20 কেজি আছে, তাহলে এখানে লিখতে হবে 20 সাইন, এখানে 20 সাইন, এখানে কত ডিগ্রি কোণ? 30 ডিগ্রি। তাহলে 20 সাইন কত ডিগ্রি? 30 ডিগ্রি। একইভাবে এখানে কত হবে? 20 কস কত ডিগ্রি? 30 ডিগ্রি। মানে যত বল তত বল যাবে, যত ডিগ্রি তত ডিগ্রি আসবে, ঠিক আছে? এখন যেহেতু বস্তু উপরের দিকে, এই প্রতিক্রিয়া বল উপরের দিকে কাজ করছে, তাহলে এইটা এইদিকে কাজ করবে এবং ওটা ওইখান থেকে ঘুরে আবার এইদিকে কাজ করবে, ঠিক আছে? তার মানে ওই বলটা এদিকে এসে এখানে থেমে আবার এদিকে চলে আসবে।
এই হলো আমাদের চিত্র। এই চিত্রটা যদি আমরা আঁকতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ অঙ্কগুলো করতে পারবো, ঠিক আছে? ওকে, তাহলে এখন এই চিত্রটাকে, এই চিত্র থেকে স্যার আমরা ছোট্ট করে একটা চিত্র এঁকে নিব, সেটা হচ্ছে এই দেখেন, এই অংশটা শুধু খেয়াল করেন, এই অংশটুকু, এই এই দেখেন উপরের দিকে একটা বল কাজ করতেছে কত আর, এদিকে কাজ করতেছে কত স্যার 15 কেজি, এদিকে কাজ করতেছে কি বল, এফ বল, তাই তো, এফ বল। কিন্তু দেখেন আর নিচের দিকে কাজ করতেছে কোনটা, 20 cos 30, দেখেন 20 cos কত ডিগ্রি, 30 ডিগ্রি। একদম সিম্পলভাবে বুঝেন। দেখেন এদিকে কাজ করতেছে 15 কেজি, উপরের দিকে 30 কেজি, এদিকে এফ বল, সরি <clears throat> ওইদিকে 15 কেজি, উপরের দিকে আর বল, এদিকে কত এফ বল, আর নিচের দিকে কত কেজি, 20 cos কত 30, ঠিক আছে। কিন্তু আমার আরেকটা বল থেকে যাচ্ছে, দেখেন এটা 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 নিলাম, কিন্তু এই কেন থেকে যাচ্ছে, এটা থাকলে তো হবে না, এই কাজ করছে কোন দিকে, এই দিকে। তো এইদিকে মানে কি, ওই এফ যেদিকে ও সেদিকে, তাই এফ এর জায়গায় আরেকটা দিয়ে দিলাম আমি কত, 20 সাইন 30 ডিগ্রি, ঠিক আছে স্যার। এই চিত্র থেকে আপনি এই চিত্রটা অথবা এই চিত্র আঁকতে পারেন না আঁকতে পারেন, সেটা কোনো সমস্যা না। এখন এই যে এই চিত্র থেকে এখন আমরা কি করে মানগুলো বের করব একটু খেয়াল করেন। তাহলে আপনি লিখবেন যে বলগুলো আনুভূমিকভাবে বিশ্লেষণ করে, আর এখানে লিখবেন উলম্বভাবে, উলম্বভাবে বিশ্লেষণ করে, বিশ্লেষণ করে। তার মানে বলগুলোকে একবার আপনি আনুভূমিকভাবে বিশ্লেষণ করবেন আর উলম্বভাবে। তো আনুভূমিকভাবে মানে কত, সামেশন অফ এইচ সমান সমান কত, 0, ঠিক আছে। আনুভূমিক মানে কি স্যার, হরাইজন্টাল বরাবর, কি বলেছি, হরাইজন্টাল বরাবর। এখন এই দিকেরটা যদি দেখেন হরাইজন্টাল বরাবর আছে এফ, ওই সে এফ 20 সাইন 30 আর আছে 15। এখন যদি আপনি এই দিকটাকে পজিটিভ ধরেন ওই দিকটা নেগেটিভ ধরবেন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যাই ধরবেন না কেন, যে এদিকে পজিটিভ ধরলে এটা নেগেটিভ, আর এটা যদি নেগেটিভ ধরেন এটা পজিটিভ, মানে আপনি ইচ্ছা মতো যেটা কেন এটা ধরলেই হবে, ঠিক আছে। তা আমরা আপাতত এই দিকটাকে পজিটিভ ধরলাম, ওই দিকটাকে নেগেটিভ ধরলাম, মানে আমরা এটাকে ধরলাম পজিটিভ ধরলাম, আর ওটাকে আমরা কী ধরলাম, নেগেটিভ ধরলাম। তো এইদিকে পজিটিভ কত, এইদিকে মানে এইদিকে যে দুটো বল আসে সেটা পজিটিভ, ওইদিকে যেটা ধরে সেটা নেগেটিভ। তো এইদিকে বল আসছে কত, এফ প্লাস 20 সাইন কত ডিগ্রি? 30 ডিগ্রি, আর ওইদিকে যাচ্ছে 15, তাহলে মাইনাস 15 সমান সমান 0। যেহেতু সামেশন এই সমান সমান 0, মানে হরাইজন্টাল বরাবর আনুভূমিক মানে হরাইজন্টাল, এই জন্য সামেশন এই সমান সমান কত আমার 0। এখন যেহেতু আমরা এফ এর মানটা বের করব, তাহলে এফটা থাকবে আর এই দুইটা ওই পাশে চলে যাবে, তাহলে 20 সরি প্লাস 20 অবশ্যই গেলে প্লাস 20 সাইন অবশ্যই গেলে মাইনাস 20 সাইন 30 মাইনাস 15 অবশ্যই গেলে প্লাস 15। ওকে, তাহলে এখন আমরা ক্যালকুলেশন করি, যেভাবে আছে আপনি ক্যালকুলেটর ওইভাবে বসায় দিবেন। তাহলে কত আছে স্যার? মাইনাস 20 সাইন 30 প্লাস 15, এটা বেরিয়েছে স্যার অনলি 5। ঠিক আছে, কত বেরিয়েছে? অনলি 5। তাহলে এফ এর মান কত বের হলো? 5 বের হলো। ওকে, তাহলে 5 কত কেজি। কিন্তু আমাকে বের করতে হবে কার কার মান দেখেন, আমাকে বের করতে হবে এই দুটো মান, মানে এফ এর মান আর ইউর মান। তাহলে অলরেডি এফ এর মান কিন্তু আমাদের বের হয়ে গেছে। ঠিক আছে, এখন আমাদেরকে স্যার এবার আগে বলগুলোকে আনুভূমিকভাবে বিশ্লেষণ করছি, এবার বলগুলোকে উলম্বভাবে বিশ্লেষণ করব। ঠিক আছে, কিভাবে? উলম্বভাবে। তাহলে লিখবো স্যার সামেশন অফ কত স্যার? ভি, ভি মানে ভার্টিক্যাল, ভার্টিক্যাল মানে কি স্যার? উলম্ব, মানে উপরে নিচে বল হিসাব হবে। এখন দেখেন উপরের দিকে বল গেছে, এইগুলোর হিসাব কিন্তু হবে না, উপরের দিকে গেছে কত? আর বল। তাহলে আমি যদি উপরেটাকে যদি পজিটিভ ধরি, তাহলে নিচেটাকে কি ধরবো? নেগেটিভ ধরবো। উপরে বলটাকে ধরলাম আমরা আর, আর নিচেটাকে ধরলাম মাইনাস 20 কস কত? 30 সমান সমান কত? 0। যেহেতু সামেশন অফ ভি সমান সমান 0, এখানে আমার কত থাকলো? আর থাকলো, মাইনাস অবশ্যই গেলে প্লাস হয়ে যাবে, তাহলে 20 কস 30। ঠিক আছে, দেখি এবার এটার ক্যালকুলেশন কত হয়। তাহলে আর সমান সমান কত বের হয় দেখি আমরা। তাহলে ওখানে কত আছে? 20 কস 30, এটা বলছে 17.32, তাহলে 17.32 কেজি। কিন্তু আমাদেরকে চেয়েছে কত স্যার? ঘর্ষণ সহগ। ঘর্ষণ সহগ কাকে বলে? সরি, প্রশ্ন কিন্তু আসতে পারে স্যার, ঘর্ষণ সহগ কাকে বলে? তখন আপনি বলবেন যে আপনার প্রথমত ঘর্ষণ সহগের সূত্রটা মনে রাখতে হবে স্যার। ঘর্ষণ সহগ, ঘর্ষণ সহগকে স্যার আমরা মিউ দ্বারা প্রকাশ করি, মিউ সমান সমান কত sir? F by R. Just এতটুকু যদি মনে রাখতে পারে তাহলে ঘর্ষণ সহগের সূত্র আপনি পারবেন, মানে সংজ্ঞা। তা কী লিখবেন স্যার? এফ থেকে বল আর আর থেকে প্রতিক্রিয়া। তা আপনি এইভাবে বলবেন স্যার, ঘর্ষণ বল এবং প্রতিক্রিয়া বলের অনুপাতকে বলে ঘর্ষণ সহগ। কি বললাম? ঘর্ষণ বল, এফ তে হলো বল, ঘর্ষণ বল না, তো ঘর্ষণ বল আর আর থেকে স্যার প্রতিক্রিয়া বল। তো ঘর্ষণ বল এবং প্রতিক্রিয়া বলের অনুপাত, মানে ভাগ মানে অনুপাত, ঘর্ষণ বল এবং প্রতিক্রিয়া বলের অনুপাতকে কি বলবো? ঘর্ষণ সহগ বলবো। ক্লিয়ার কথা? ওকে, তা এবার খেয়াল করেন, তাহলে এখানে এফ এর মান, এখানে এফ এর মান কত? এফ এর মান হলো কত? এখানে এফ এর মান কত? 5 দিলাম 5, আর এখানে আর এর মান কত? 17.32। তাহলে 5 ভাগ 17.32 দেখি কত হয়। তাহলে 5 ভাগ 17 17 দশমিক কত 32, এটা কত 0.28, 0 পয়েন্ট কত স্যার 28, এর কোনো একক হয় না। এখন কথা হচ্ছে যে আপনি একটা জিনিস মনে রাখবেন যে এই যে মিউর মানটা, এই মিউর মানটা সবসময় একের নিচে হবে, 0.99 হইতে পারবে কিন্তু এক হইতে পারবে না। এক হইলে মনে করতে হবে আপনার অঙ্ক কিন্তু ভুল আছে, ঠিক আছে। তাহলে এখানে মিউর মান কত 0.28। একটা অঙ্ক দেখলাম, এরপরে দেখেন আমাদেরকে আরেকটা অঙ্ক বলছে, আমরা একটু দেখি পরের অঙ্কটা কি বলছে আমাদেরকে। বলছে একটি কাঠের ব্লক অপর একটি কাঠের ব্লকের উপর স্থির অবস্থায় আছে। তার মানে কি একটা কাঠের ব্লক অপর একটি কাঠের ব্লক স্থির অবস্থায় আছে। আচ্ছা আমি সেটাকে লিখে নিই। দেখেন মনে করেন স্যার একটা কাঠের ব্লক, একটা কাঠের ব্লক, এই কাঠের ব্লক আরেকটা বসে কাঠের ব্লক স্থির অবস্থায় আছে। তার মানে একটার উপর আরেকটা থাকা মানে কি উপরেটা কি ছোট থাকা, তাই না? উপরেটা কি থাকা, ছোট থাকা, মানে ওইটার তুলনায় এটা একটু কি স্যার ছোট। তাহলে একটা কাঠের ব্লকের উপর অপর একটা কাঠের ব্লক কি আছে, স্থির অবস্থায় আছে, এবং 150 কেজি বলে ব্লকটিকে টানা হচ্ছে। 150 কেজি বলে ব্লকটিকে টানা হচ্ছে, তার মানে কোন দিকে টানতেছে, হয় এই দিকে তা নাহলে ওই দিকে, যে কোনো একদিকে টানতেছে। তা আমি মনে করলাম স্যার একে এই দিকে টানতেছে, কত কেজি বল প্রয়োগ করে, 150 কেজি বল প্রয়োগ করে ওকে ওইদিকে টানছে, ঠিক আছে। যদি বস্তুর ওজন 400 কেজি হয়, আচ্ছা বস্তুর ওজন 400 কেজি, এটা যে বস্তুর ওজন হয় তাহলে এই বলটা কোন দিকে কাজ করবে, সরাসরি নিচের দিকে করবে। তাহলে ডাব্লু সমান কত কেজি স্যার, 400 কেজি, এটা লেখা যায়। ওকে, বস্তুর ওজন কত কেজি, 400 কেজি, এবং স্পর্শতলের ঘর্ষণ সহগ, আচ্ছা কিছুক্ষণ আগে আমরা এখানে ঘর্ষণ সহগ বের করলাম, আর এখানে অলরেডি ঘর্ষণ সহগ দিয়ে দিয়েছে, তার মানে কার মান এখানে দিয়ে দিয়েছে মিউ সমান সমান কত 0 পয়েন্ট কত 3। ঘর্ষণ সহগ হয় তবে ব্লকটির উপর ঘর্ষণ বলের মান কত? তা ঘর্ষণ বলের মান যদি বস্তু যদি ওইদিকে ধরেন আমি 150 কেজি বলে বস্তুটিকে ওইদিকে টানলাম, তাহলে বস্তু যদি ওইদিকে টানে তাহলে এখানে কি ঘর্ষণ হবে? ঘর্ষণ হলে ঘর্ষণ বল কোন দিকে কাজ করবে, এইদিকে। বস্তু যদি ওই দিকে যায় ঘর্ষণ বল কোন দিকে, এইদিকে। ক্লিয়ার? তাহলে দেখেন ঘর্ষণ বল কোন দিকে স্যার, এইদিকে। এটা হলো কার মান না কি বল, এফ বল, মানে কি ঘর্ষণ বল। আর বস্তু যদি নিচের দিকে কাজ করে, যেহেতু 400 কেজি ওজন কোন দিকে কাজ করবে, নিচের দিকে তো কাজ করবে, তাই না? 400 কেজি নিচের দিকে কাজ করবে, ওর একটা প্রতিক্রিয়া বল কাজ করবে কোন দিকে, এই যে উপরের দিকে। বুঝতে পেরেছি? আর আমাদেরকে বের করতে বলছে এফ এর মান কত। তা এফ এর মান যদি বের করতে যায় তাহলে প্রথমে বলগুলোকে স্যার আনুভূমিক বরাবর বিশ্লেষণ করবেন, কি বরাবর, আনুভূমিক বরাবর। ওকে, তো বলগুলো আনুভূমিক বরাবর যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি আমরা মান পাবো কি পাবো না সেটাও খেয়াল করতে হবে।
স্যার ঘর্ষণ বলের মান কত আমাদেরকে সেটা বের করতে হবে। দেখা যাক এখানে বল দেখেন দুইটা বেরোবে, একটু ওয়েট করেন। দেখেন দেখেন আমরা প্রথমে লিখলাম স্যার সামেশন অফ এইচ, মানে আমি যে বলগুলোকে স্যার আণবিকভাবে বিশ্লেষণ করে ওটা না লিখে আমি শুধুমাত্র এইটা লিখলে হবে যে সামেশন অফ এইচ মানে কি বলগুলোকে আণবিকভাবে কি করে বিশ্লেষণ করে। আচ্ছা আমরা এটাকে যদি পজিটিভ ধরি তাহলে এটা কি হবে আমার নেগেটিভ, মানে আণবিক বরাবর মানে এই বরাবর, ঠিক আছে। তো এটাকে যদি পজিটিভ ধরি ওইটাকে কি ধরবো আমরা নেগেটিভ ধরবো। তাহলে আমরা এখানে এফটাকে যদি পজিটিভ ধরি মাইনাস 150 হবে নেগেটিভ সমান সমান কী লিখবো 0, তাহলে এফ সমান সমান 150। তো এফ এর মান কিন্তু অলরেডি 150 আপনি কি করলেন বের করলেন, তাই না? এবার আবার খেয়াল করেন, এবার বলগুলোকে যদি আপনি উলম্বভাবে বিশ্লেষণ করেন, কি বরাবর উলম্বভাবে আপনি বিশ্লেষণ করেন, তাহলে উলম্বভাবে বিশ্লেষণ করা মানে কি স্যার সামেশন অফ ভি সমান সমান 0। ভি মানে এই যে এখানে লিখছে উলম্ব বিশ্লেষণ মানে সামেশন অফ ভি মানে ভার্টিক্যাল বরাবর, মানে উপরে নিচে। আর আমরা উপরেটাকে যদি পজিটিভ ধরি তাহলে নিচেটাকে কি ধরবো আমরা নেগেটিভ ধরবো। তাহলে আমাদের উপরে 8টা যদি পজিটিভ হয় তাহলে মাইনাস 400টা কি হবে নেগেটিভ হবে, সমান সমান কত 0। তাহলে আর সমান সমান এখানে কত স্যার 400। দেখছেন, তাহলে এখানে এফ এর মান বেরোলো, আর এর মান বেরোলো। এখন দেখেন আমাদের অলরেডি তো স্যার এফ এর মান ঘর্ষণ বলের মান চেয়েছে, তাই না? তো ঘর্ষণ বলের মান তো আমরা বের করলাম, এখন এখানে মিউ তো দেওয়া আছে, দেখি মিউর মাধ্যমে একবার করে দেখি যে আমাদের ঘর্ষণ বলের মান কত বের হয়। তাহলে লিখবেন স্যার যে আমরা জানি যে মিউ সমান সমান কত স্যার এফ বাই আর। এই যে স্যার এখানে সূত্র করছিলাম মিউ সমান সমান এফ বাই আর। যেহেতু আমরা এখানে এফ এর মানটা বের করতে চাচ্ছি, তো এর নিচে কোনো কিছু নেই, মানে 1 আছে, তাহলে এইটার এটা গুণ করেন, তাহলে এফ সমান সমান এফ আর মিউ আর আর গুণ করলে কত মিউ আর। তাহলে এফ সমান সমান মিউর মান কত স্যার, মিউর মান কত 0.3, এই যে স্যার 0 পয়েন্ট কত 3, আর আর এর মান কত 400, আর এর মান কত 400। দেখা যাক আমরা এই দুটো গুণ করে মান কত বের হয়। তাহলে 0.3 গুণ 400, তাহলে 0.3 গুণিতক কত 400, এটা কত বেশি 120 কেজি। কত কেজি স্যার 120 কেজি। এখন কথা হচ্ছে এখানে বেরো হচ্ছে স্যার 150 কেজি আর এখানে বেরোচ্ছে 120 কেজি। তাহলে দেখেন এখানে বেরোচ্ছে কত কেজি 120 কেজি, আর এখানে বেরোচ্ছে কত কেজি 150 কেজি। এখন আমাদের আপনি যদি মনে করেন না স্যার আমরা এই ঘর্ষণ সহগের মাধ্যমে আমরা এর মান বের করবো, ঘর্ষণ বলের মান বের করবো, তাহলে আপনি করতে পারেন। আবার এইখানে স্যার দেখেন এইটুকু করে আপনি এফ এর মান বের করতে পারেন, ঘর্ষণ বলের মান বের করতে পারেন। স্যার দুইটা কিন্তু আপনার রাইট হবে। যখন ঘর্ষণ বল নিয়ে কাজ করবেন তখন আমাদের ঘর্ষণ বলের মান কিন্তু কিছুটা হলেও ডিসক্রিজ হবে, মানে কি কমে যাবে। হ্যাঁ, আর যে সময় আমরা ঘর্ষণ বল বাদে কাজ করব তখন কিন্তু এটা হবে। তা আমার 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 পরামর্শ হলো এটা যে আপনারা এটা না করে আপনারা এটাকে অ্যান্সার করবেন। তার মানে আপনি এইটুকু করা লাগবে না, এইটুকু করা লাগবে না, শুধুমাত্র আপনার এটাকে আপনার অ্যান্সার দিয়ে দেবেন, জাস্ট এতটুকু। এইটুকু হলো আপনার অঙ্ক। এফ এর মান কত 150 কেজি, ব্যাস ক্লিয়ার, বুঝতে পারছি ইনশাল্লাহ।
ওকে, তো স্যার এই ছিল স্যার আমাদের আজকের অঙ্ক। তো ইতিপূর্বে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সকলকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই অল নোটিফিকেশান অন করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।